রমজান মাসে স্কুল বন্ধ থাকবে কিনা এই প্রশ্নে বড় সিদ্ধান্ত এসেছে। হাইকোর্ট দিয়েছেন গুরুত্বপূর্ণ নির্দেশনা। সম্পূর্ণ তথ্য জানুন এই ভিডিওতে। তার আগে আলোর দীক্ষা চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেননি তারা আলোর দীক্ষা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আর দেখুন সত্য ঘটনা ও শিক্ষামূলক ভিডিও। পুরো রমজান মাসে সরকারি ও বেসরকারি নিম্ন মাধ্যমিক এবং মাধ্যমিক স্কুল বন্ধ রাখতে নির্দেশ দিয়েছেন হাইকোর্ট। রবিবার পনেরোই ফেব্রুয়ারি হাইকোর্টের একটি বেঞ্চ এই আদেশ দেন। এই বেঞ্চে ছিলেন বিচারপতি ফাহমিদা এবং বিচারপতি মোহাম্মদ আসিফ হাসান। এর আগে পবিত্র রমজান মাসে স্কুল বন্ধ রাখার নির্দেশনা চেয়ে হাইকোর্টে একটি রিট আবেদন করা হয়। এই রিট করেন সুপ্রিম কোর্টের আইনজীবী মোহাম্মদ ইলিয়াস আলী মণ্ডল। খবরে বলা হয়েছে, তিনি এর আগে পাঁচই জানুয়ারি সরকারকে একটি আইনি নোটিশও পাঠান। এই নোটিশ পাঠানো হয় শিক্ষা মন্ত্রণালয়ের সচিব এবং প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিবকে। নোটিশে উল্লেখ করা হয়, বাংলাদেশের বড় অংশের মানুষ মুসলমান। এছাড়া স্বাধীনতার পর থেকে রমজান মাসে শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার একটি প্রচলিত ব্যবস্থা ছিল। রিটে বলা হয়, রমজানে স্কুল খোলা রাখার সিদ্ধান্ত নিয়ে জনমনে উদ্বেগ তৈরি হয়েছে। এ বিষয়ে সংবিধানের কয়েকটি ধারার কথাও রিটে উল্লেখ করা হয়। এছাড়া রিটে বলা হয়, রমজান মাসে কোমলমতি শিক্ষার্থীদের জন্য নিয়মিত স্কুল করা কষ্টকর হতে পারে। তারা যাতায়াত এবং ক্লাসের চাপের কারণে শারীরিকভাবে ক্লান্ত হয়ে পড়তে পারে। আর এতে রোজা পালন নিয়ে কিছু শিক্ষার্থীর জন্য বাড়তি চাপ তৈরি হতে পারে। রিটে আরও বলা হয়, রমজান মাসে স্কুল চালু থাকলে শহরাঞ্চলে যানজটও বাড়তে পারে। নোটিশের জবাব না পাওয়ায় পরে হাইকোর্টে রিট করা হয়। এর পরিপ্রেক্ষিতে হাইকোর্ট পুরো রমজান মাসে স্কুল বন্ধ রাখার নির্দেশ দিয়েছেন বলে জানানো হয়েছে।
স্কুলসমূহ সরকারি নোটিশ অনুযায়ী আটই মার্চ হইতে বন্ধ রাখার জন্য যে নির্দেশনা দিয়েছিলেন, মহামান্য আদালত তাহা আঠারোই ফেব্রুয়ারি থেকে বন্ধ রাখার জন্য নির্দেশ দিয়েছেন। অর্থাৎ রমজানের প্রথম দিন থেকে পুরো রমজান স্কুলসমূহ বন্ধ থাকবে, মাধ্যমিক এবং নিম্ন মাধ্যমিক স্কুলসমূহ বন্ধ থাকবে।
প্রিয় বন্ধুরা, এ বিষয়ে পরবর্তী সরকারি নির্দেশনা বা প্রজ্ঞাপন এলে আমরা আপনাদের আপডেট দেব। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।